যাদবপুরের জন্য আমাদের one of the best candidate, কম বয়সের সৃজন, সৃজনশীল যাদবপুর গড়তে হবে। সেইভাবেই সৃজনকে আমরা এখানে প্রার্থী করেছি। এটা আমাদের সবার দায়, আমার একার না, আপনারা সহ আমরা সহ সবাই মিলিয়ে সেই মনোভাব নিয়ে চলবো। যা চলছে পশ্চিমবাংলায় কারুর ভালো লাগবার কথা না। লুঠের রাজত্ব চলছে, দুর্নীতি ভয়াবহ। এ বলছে ও বড় চোর, ও বলছে এ বড় চোর, মাঝখানে মানুষ চিড়ে চ্যাপ্টা। এইরকম রাজত্ব বাংলা কখনো দেখেনি। ছেলে মেয়েদের কাজের ভবিষ্যৎ খুব খারাপ হচ্ছে। সব যদি খাটের তলায় টাকা থাকে আর ফ্ল্যাটের মধ্যে টাকা থাকে, অথবা শিবু শাহজাহানরা যদি সেই টাকার মাতব্বর হয়, সেই টাকার ভাগ যদি কালীঘাট হয়ে নবান্ন যায় আর তারপর যদি তার অংশ দিল্লিতে যায়, তাহলে মানুষের কি হবে? মানুষ অসহায় হয়ে যাচ্ছে। আমি বয়স্ক মানুষদের বলবো, নিজেদের ছেলে মেয়েদের দিকে, নাতি নাতনিদের দিকে তাকান। ওদের জীবনটা যেন অন্ধকার না হয়, এটাই আমাদের সবার শপথ। আর সেটা যদি করতে হয় তাহলে এই দুর্ভাগ্যের রাজত্ব আমাদের অবসান ঘটাতে হবেই। এর কোনো বিকল্প আমাদের কাছে নেই, এর কোনো বিকল্প আমাদের কাছে থাকতে পারে না। এটা আমাদের খেয়ালের মধ্যে রাখাটা জরুরি। আমি কোনো বাড়তি কথা বলবো না। ভয়াবহ দুর্নীতি, কাজের বাজার অত্যন্ত খারাপ, জিনিসের দাম আকাশে। আর এই ইলেকটোরাল বন্ড বলে একটা জিনিস, যেটা আমরা অনেক লড়াই করে শেষমেশ প্রকাশ করাতে পারলাম, তাতে বুঝেছেন ওষুধের বড় বড় কোম্পানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে বিজেপিকে অথবা তৃণমূলকে। কে কোন পক্ষে আমি জানি না, কিন্তু এটা সবাই বুঝে গেছেন। ওষুধের বড় বড় কোম্পানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে হয় বিজেপিকে না হলে তৃণমূলকে। সেই টাকাটা কোম্পানিগুলো উসুল করছে আবার আপনার ঘাট থেকে। ওষুধের দাম কয়েক গুণ বেড়ে গেল, এটা না বোঝার কোনো কারণ আমাদের নেই। স্বাভাবিক কারণেই আমাদের জীবনের বারোটা বাজাবার দায় বিজেপি তৃণমূলের আছে। এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এখানকার সমস্ত মানুষের সঙ্গে আমার পরিচয় আছে, এখানকার মানুষ সবাই যথেষ্ট চেনেন। আমি খুব বুঝে সুঝে বলছি, যাদবপুরের জন্য আমাদের one of the best candidate, কম বয়সের সৃজন, সৃজনশীল যাদবপুর গড়তে হবে। সেইভাবেই সৃজনকে আমরা এখানে প্রার্থী করেছি। এটা আমাদের সবার দায়, আমার একার না, আপনারা সহ আমরা সহ সবাই মিলিয়ে সেই মনোভাব নিয়ে চলবো। এটাই আমাদের কাজ। আমি প্রতিপক্ষ প্রার্থী নিয়ে কোনো কথা বলতে চাইছি না, কিন্তু গুনে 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 গোল দেবে, দেবার মতন করেই লাল ঝান্ডা, দেবার মতো করেই কাস্তে হাতুড়ি, দেবার মতো করেই সৃজন আমাদের ছাত্র নেতা। ধন্যবাদ। কমরেড, আমরা।